Hello student, welcome to our YouTube channel. একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের দর্শন বই কি করে ডাউনলোড করতে হবে সেটা আজকের এই ভিডিওতে আমি বলে দেব। অনেকে প্রশ্ন করেছো যে দর্শন বই ডাউনলোড হচ্ছে না, দর্শন বইটা কীভাবে ডাউনলোড আমরা করব। তো এখানে আমি এটা শেষে বলবো, আগে আমরা জেনে নিই যে দর্শন বইটাতে আমরা কি কি পাবো। WBCHSE অর্থাৎ West Bengal Board Council of HS, অর্থাৎ HS বোর্ডের যে সিলেবাসটা রয়েছে সম্পূর্ণ সিলেবাসটা এই বইয়ের মধ্যে কভার করা হয়েছে। সমস্ত সিলেবাস 100% সিলেবাস কভার করা হয়েছে। এবং দর্শনের কিছু জটিল টপিক রয়েছে, সেই জটিল টপিকগুলোকে খুব সহজ ভাষায় বোঝানো হয়েছে। এমসিকিউ, তোমাদের প্রশ্ন হবে এমসিকিউ বেশ, এই প্রশ্নগুলো এই বইয়ের মধ্যে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো সম্পূর্ণটাই এমসিকিউ, অর্থাৎ পরীক্ষার ধাঁচে এগুলোকে তৈরি করা হয়েছে। বোর্ড পরীক্ষায় দর্শনের কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ, কোন অধ্যায়গুলো থেকে বেশি নাম্বার আসবে, কোন প্রশ্নগুলো অত্যাধিক আসতে পারে, এর সম্পূর্ণ গাইডলাইন আমরা এই বইয়ের মধ্যেই প্রোভাইড করেছি। যখন তোমরা রিভিশন করবে, রিভিশন করার জন্য যেগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট সেগুলো অধ্যায়ের শেষে যুক্ত করে দেওয়া হয়েছে এবং কিছু গুরুত্বপূর্ণ সংজ্ঞা যুক্ত করা হয়েছে যাতে করে তোমাদের রিভিশনে খুব সহজ হয়, অর্থাৎ খুব দ্রুত রিভিশন করতে পারো। এই বইটা সম্পূর্ণ পিডিএফ ফরম্যাটে অনলাইনে রয়েছে। এটাকে তোমরা খুব সহজেই মোবাইল কিংবা ট্যাব কিংবা ল্যাপটপে খুব সহজেই পড়তে পারবে, কোনো ধরনের অসুবিধা হবে না, এটা ইউজার ফ্রেন্ডলি। আর যদি তোমরা চাও তাহলে পার্শ্ববর্তী কোনো জেরক্সের দোকান থেকে এটাকে প্রিন্ট আউট করে তোমরা পড়তে পারো। তো আমরা এই বইয়ের মধ্যে সিলেবাস 100% কভার করেছি, অর্থাৎ বিগত বছরে ফার্স্ট সেমিস্টার যারা দিয়েছিল সমস্ত স্টুডেন্টের কমেন্ট এটাই ছিল যে আমরা 100% কমন পেয়েছি এখান থেকেই। তো আমরা এবারও আশাবাদী যে এই বইয়ের বাইরে থেকে কোনো ধরনের প্রশ্ন আসবে না। এই বইয়ের সবচেয়ে বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে মক টেস্ট। যখন তুমি এই বইটা ডাউনলোড করবে তখন শেষের দিকে একটা পেজ পাবে, পেজটাতে লেখা থাকবে মক টেস্ট। এই মক টেস্টের ওপরে যখনই ক্লিক করবে তখন একটা নতুন ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। এটা আমাদের টিম ডিজাইন করেছে। এই ওয়েবসাইটে যাওয়ার পরে তুমি তোমার পছন্দ মতো সাবজেক্টের পছন্দের অধ্যায়, যে অধ্যায় থেকে দিতে চাও অধ্যায় অনুযায়ী কিন্তু মক টেস্ট করা হয়েছে। এখানে তোমার পছন্দের সাবজেক্ট কোন বিষয়ে তুমি বা কোন সাবজেক্টের ওপরে তুমি মক টেস্ট দিতে চাও সেটা ক্লিক করবে এবং তারপরে কোন অধ্যায়ের ওপরে মক টেস্ট দিতে চাও সেটা সিলেক্ট করার পরে তোমার সামনে 40 থেকে 50টা প্রশ্ন চলে আসবে। যখন মক টেস্ট দেওয়া হয়ে যাবে তখন নিচে লেখা থাকবে সাবমিট। সাবমিটে ক্লিক করলে পারেই তোমার কত নাম্বার তুমি পেয়েছো, নাম্বার, স্কোর, র্যাঙ্ক এবং পার্সেন্টেজ, আর যেসব প্রশ্নগুলো ঠিক করেছো আর যেগুলো ভুল করেছো সব কিছু তোমার সামনে শো হয়ে যাবে সাবমিট করার পরেই। তো এই মক টেস্টটা তোমরা সম্পূর্ণ ফ্রি পাবে। এই মক টেস্টটা সম্পূর্ণ ফ্রি দেওয়া আছে। এই বইয়ের মধ্যেই শেষের দিকে এটা লিঙ্ক দেওয়া রয়েছে, এটাতে ক্লিক করলে তোমরা ফ্রিতে মক টেস্ট দিতে পারবে। এবার আসি যে এই বইটা ডাউনলোড কি করে করবে তোমরা। ডাউনলোড করার জন্য আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো, যেটা তোমাদের সুবিধা হবে। কমেন্ট বক্স থেকেও এ করতে পারো, আবার ডেসক্রিপশন থেকেও তোমরা এই লিঙ্কে ক্লিক করতে পারো। তাহলে আমাদের ওয়েবসাইটে এসে তোমার পছন্দের যে বইটা সেটা ডাউনলোড করে নিতে পারবে। সেটা দর্শন হোক, সেটা ইতিহাস হোক, নিজের ইচ্ছে মতো সেটাকে ডাউনলোড করে নিতে পারবে। ওকে, এগুলো আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, এগুলোকে তোমরা ফলো করে রাখতে পারো। আমরা এর মধ্যে আপডেটগুলো দিয়ে থাকি। এরপরেও যদি কোনো কোয়েশ্চেন থাকে বা কোনো বিষয়ের উপরে যদি তোমরা ভিডিও চাও তাহলে আমাদের কমেন্ট করো, আমরা খুব দ্রুত তোমাদের চাওয়া বিষয়গুলোর ওপরে ভিডিও নিয়ে আসবো। তো আজকে পর্যন্তই, thank you very much.